হাবিব যে আমার হৃদয়ের শান্তি, হাবিব যে ভালোবাসলে পাব মোরা মুক্তি, মুক্তি, ভালোবাসলে পাব মোরা তে। হাবিব যে আমার হৃদয়ের শান্তি, হাবিব যে হৃদয়ের শান্তি, ভালোবাসলে পাব মোরা ভালোবাসলে পাব পাও না। হাবিব যে আমার হৃদয়ের শান্তি, হাবিব যে হৃদয়ের শান্তি, ভালোবাসলে পাব মোরা মুক্তি, মুখ ভালো পাও না মোরা। মনে দেখেন মুখস্থ নাই বাবা, কেন লেখলাম, কেন এই নাচ শরীফ লেখলাম? পাইছো পাইছো বলো। হাবিবে যে আমার হৃদয়ের শান্তি, হাবিবে যে হৃদয়ের শান্তি, ভালোবাসলে পাব মোরা মো, সবাই বলো মুক্তি, ভালোবাসলে। আবু বকর ওমর তাই তো ভালোবাসে, ভালোবেসে জায়গা পেল নূর নবীজির জান্নাতের টিকিট পায় তারা। জান আবার জান্নাতের টিকিট হয়ে গেছে জান্নাতি, ভালোবাসলে। শুধু জান্নাতি না, শুধু জান্নাতি না, ইন্তেকালের পর জান্নাত আর জাহান্নামের হিসাব। নবীজি কয়, আবু বকর তাল হেনা আন্তা জান্নাতি, ওমর তাল হেনা আন্তা জান্নাতি। এভাবে দশজনকে নবী জান্নাতের টিকিট দিলেন। সেই কথাটাই আমি লিখলাম, জান্নাতের টিকিট পায় তারা, আবার জান্নাতে হয়ে গেছে জান্নাতি। ভালোবাস মোরা মুখ হে ভালোবাসলে পা মোরা জান্নাতের টিকিট পায় ওসমান, জিন্নুরাইন উপাধি তার, আরো পেলেন মাওলা আলী বেলায়েতের মুকুট জাল, জিয়ারত করিব মাজার, আবার জিয়ারত করি আর দাও গো আল্লাহ শকতি, ভালোবাসলে পাব মোরা মুখ হে মুক্তি, ভালোবাসলে পাব মোরা তি। হাবিব যে আমার হৃদয়ের হাবিব যে আমার হৃদয়ের ভালোবাসলে মোরা মুক্তি। মদিনায় জন্ম হলে বারে বারে যেতাম চলে, মদিনায় বারে হে হিসাব নিকাশ ছাড়া কত যে যাইতাম, হিসাব নি তাই তো জানাই তোমায় লাখো লাখো লাম, তাই তো জানাই তোমায় লাখ জানি মদিনার প্রেমে আমি পাগল হইলাম হাবিবের, তাই তো জানাই তোমায় লাখো লাখো আলাম, তাই তো যা। অনেক আগে আমি গজলের মধ্যে লিখেছিলাম, এই দুনিয়ায় আসিয়া দেখলাম আমি ভাবিয়া নবীর মতো দরদিয়ার, নবীর এই দুনিয়া দেখলাম আমি নবীর মতো আই বাজান হাবিবের মতো। মরণ যখন, আমার কথা তোদের একদিন মনে হবে, মরণ যখন কাছে আসে সবাই কাঁদে আমার পাশে, কিন্তু তাদের করার কিছুই নাই। নূর নবীকে দেখলে একবার মরণ জ্বালা ভুলে, হাবিবের দেখলে একবার মরণ জ্বালা ভুলে যায়। নবীর মতো দরদিয়া হাবিবের মত। মুনকির নকির ফেরেশতারা প্রশ্নের উত্তর চাইবে তারা, উত্তর ছাড়া ক্ষমা কারো নাই। যদি ভালোবাসা করে কবরে যেতে পারো, নবী উত্তর বাতলে দিবে, মনে রেখো মুমিন ভাই, নবী উত্তর নবীর নাই বাজান হাবিবের মতো। বাতিলের কাছে কবু কখনো বাতি ওয়াদা দাও বেটা, এ কবু নো মাথা নত নাহি করব ও নবীর চরণেতে সারা জীবন আমি থাকব নবীর চরণেতে সারা। নামাও। দুরুদ সালামে মিলা কেয়ামে দুরুদ মিলা নূর নবীকে খুশি করব নবী চরণেতে সারা জীবন আমি মনবীর চরণেতে সারা। লোভ লালসায় পড়ে আমি লোভ নবীর কদম নাহি ছাড়ব নবী চরণেতে জীবন আমি নবীর চরণেতে সারা মন আমি জীবনের জ্বালা যাবে আমার, জীবনের যা যেদিন নবীকে আমি দেখব, নবীর চোখ। ও দাদা আবার সারা জীবন আমি নবীর চরণেতে সারা জীবন আমি এই হাবিবের কদম মোবারকে থাকতে গেলে কেউ তোমারে আঘাত করবে, এই হাবিবের কদম মোবারকে থাকতে গেলে কেউ তোমারে গালি দিবে, এই রসুলের কদম মোবারকে থাকতে গেলে কেউ তুমি তোমারে আঘাত করবে, এই নূরের নবীর কদম মোবারকে থাকতে গেলে কেউ তোমারে জান নিয়ে নেবে, কিন্তু তুমি হাবিবের কদম মোবারক ছাইরো না। না সারার কথা কেন বললাম? জীবনের জ্বালা যাবে আমার, জীবনের যা যেদিন নবীকে আমি দেখব, নবীর চোখ সারা জীবন নবীর চরণে সারা আমি নবীর প্রেমে হাবশি বেলাল কেঁদে কেঁদে হয় সে পাগল, আজান দিবে কাবার সাদে বেলাল পড়ে গেল প্রেমের ফাঁদে, কোন দিক ফিরে দিব গো আজান পুরাওয়ালা মেহের আস। মক্কা বিজয়ের দিন নবীজিকে বেলাল আজান দাও, বেলাল আজান দিতে যায় কান্তাছে। নবীকে কান্দ কা বিপদে আস, আজান দিতে বিপদে, বড় বিপদ। সুবহানাল্লাহ, জীবনে এইরকম বিপদ আমি বেলাল পড়ি নাই। কি বিপদ? মদিনাতুল মুনাওয়ারার থেকে কাবার দিকে ফিরে ফিরে আমি আজান দিতাম, ওই কাবা বেলালের কদমের নিচে, এখন কোন দিক ফিরে আজান দেব?
নবীজি কয়, নবীজি বলেন হাবশি বেলাল হইলা তুমি কেমন পাগল, কাবারও কাবা চিনো না, নবীজির দিকে ফিরো না। সুবহান। কাবারও কাবা চিনো না, নবীজির দিকে ফিরো না, হবে তোমার প্রেমের আজান আশা। তাইলে আজকে একটা কথা সবাই বাজার, নতুন বাজানরা পুরান বাজানরা তো জানে, নতুন বাজানরা জেনে নিলেন নবীজির কদম মোবারকে মহব্বতে ছিলেন, মহব্বতে থাকবেন। আল্লাহকে এই এই নবীজির মহব্বতের বিরোধী যারা, হেরা হেরা সিদ্ধান্ত নিছে একটা কি কয়, তোমাকে লাতুম ফিকো আলামান ইনদা রাসূলিল্লাহ, হাবিবের কদম মোবারকে যারা আছো তোমাদেরকে হেরা সহযোগিতা করব না। তা হেরা সহযোগিতা করলে কি না করলে কি, আমি আল্লাহ হলাম টাকার মালিক। তোমরা নবীর কদম মোবারক নবীর কদম মোবারকই থাকো, ঠিক নেই রে বাবা? আছেন তো, থাকবেন তো? এই জন্যই রাস্তায় রাস্তায় ঘুরবেন আর হ্যাঁ বাইকও দেখলে, বাইক হইছি কিন্তু বাইকও দেখলে কইবেন কি কইবেন, মদিনায় জন্ম হলে বারে বারে যেতাম চলে, মদিনায় বারে, এ হিসাব নিকাশ ছাড়া কত যে যাইতাম, হিসাব নি কত যে নাই তোমায় লাখো লাখো সালাম। তাই তো তাইলে আজকে সিদ্ধান্ত আমরা ফাইনাল তো আগেই, ফাই আমাকে ফাইনাল বহু আগে। তা নতুন বাজানদেরকে যেটা শুনাইতেছে আবার লাইন কাটতে গেছে গা, সেটা হলো নামাজের দাওয়াত বিরাশি জায়গায় কোরআনে, জিকিরের দাওয়াত দুইশো ছিয়াশি, বিভিন্ন দাওয়াত দশ বার, বারো বার, পনেরো বার, বিশ বার, পঁচিশ বার, জেহাদের দাওয়াত বিয়াল্লিশ। মাওলানা রবিউল ঠিক আছে নি? জেহাদের দাওয়াত বিয়াল্লিশ, কয়বার কয়বার? সেই জেহাদের দাওয়াত এখন বেশি চলতেছে, যে কিন্তু যেটার দাওয়াত বেশি সেটার দাওয়াত খুব কম, কথা কয় না। অথচ নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিনের দাওয়াত কোরআনুল কারিমে চোদ্দশো বার। কয়বার? আমরা কম কমের দেখা কম, যেটা বেশি বার কওয়া কোরআনে এটার গুরুত্ব অবশ্যই।
নবীজির দাওয়াত কতবার? কত? প্রায় পনেরোশোর কাছাকাছি, প্রায় পনেরোশোর কাছাকাছি। এই জন্য এই গজলটা বলছিলাম, হাবিবে যে আমার হৃদয়ের শান্তি, হাবিব হৃদয় ভালোবাসলে পাব মোরা মুক্তি মুক্তি। ভালোবাসে আমির হামজা নূর নবীর চাচা যান, মাজারেতে আরাম করছেন ওহুদের ময়, হাজিরা জিয়ারতে যান, হাজ আবার হাজিরা জিয়া শহীদ সরদার উপাধি, ভালোবাসলে পাব ম। কে কি কইল আমাদের কিছু আসে না? কে কি কইল আমাদের কিছু আসে যায়? আমরা তো ইতিহাস দেখতেছি। আবু বকর নবীজির ছেলেও না, নবীজির আপন ভাইও না, কিন্তু নবীর পাশে শুয়ে রয়েছে ভালোবাসার কারণে না, কথা কয় না। ওমর নবীজির পাশে শুয়ে রয়েছে। নিয়ম হলো শ্বশুরের বাড়ি শ্বশুর সে, জামাইয়ের বাড়ি জামাই সে, কবরে, কথা কয় না। কিন্তু ওমর আর আবু বকর দোনোজন হোর, দোনো হোর নবীর কত মোবারক। মারহাবা কয় না। ভালোবাসে আমির হামজা নূর নবীর চাচা যান, মাজারেতে আরাম করছেন ওহুদের হাজিরা জিয়ারতে যান, আবার হাজি শহীদ সরদার উপাধি, ভালোবাসলে মুক্তি মুক্তি। oliullah পরকালে আমল পুঁজি কিছুই নাই, দয়াল আল্লাহ দয়া করো নবীর প্রেমে মরতেছে। কারা কারা হাত তুলে দেখাবে না? নারায়ে তাকবীর, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। oliullah পরকালে আমল পুঁজি কিছুই নাই, দয়াল আল্লাহ দয়া করো নবীর প্রেমে মরতে, জান্নাতের খাদেম হতে চাই।
কার? নবীজির। কার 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 কার? এবেলা কথা কয় না, কার?
জান্নাতের খাদেম হতে চাই, আবার জান চাই, কবুল কর মিনতি, ভালোবাসলে পাবো মোরা হেমগতি, মোরা মতি। হাবিব যে আমার হৃদয়ের শান্তি, হৃদয়ের শান্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি মুক্তি।